হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে দুটা অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আলোচনা করব, যেটা আমাদের বাস্তব জীবনে সেই গল্পগুলো অনেকটা উপদেশ দেবে আপনাকে, আমাকে। তাহলে শুনুন আমার গল্পগুলো। একবার দুই বন্ধু একসাথে মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিল। মরুভূমির মধ্য দিয়ে যেতে যেতে বিভিন্ন কথা প্রসঙ্গ তাদের মধ্যে আলোচনা চলছিল। অনেকক্ষণ যাওয়ার পর প্রথম বন্ধুটার সাথে দ্বিতীয় বন্ধুর কথা প্রসঙ্গে মনোমালিন্য হয়ে যায়। প্রথম বন্ধুটা নিজের রাগ সামলাতে না পেরে নিজের সেই দ্বিতীয় বন্ধু যার সাথে গল্প করে করে যাচ্ছিল কিংবা যার সাথে কথা কাটাকাটি হয়ে যায়, তাকে জুড়ে গালের মধ্যে একটা থাপ্পড় বসিয়ে দেয়। দ্বিতীয় বন্ধুটা প্রথম বন্ধুর সেই থাপ্পড় সহ্য করে চুপচাপ রয়ে যায়, কোনো প্রতিবাদ করেনি। শুধুমাত্র সেই জায়গায় বসে সে বালির মধ্যে লিখে, মরুভূমির যে বালি ছিল সেই বালির মধ্যে বসে লিখে, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। আর কিচ্ছু বলেনি, কোনো প্রতিবাদ করেনি, নিজের বন্ধু সহ্য করেনি, শুধুমাত্র বালির মধ্যে এই লাইনটা লিখে যে আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। এই বলে আবার তারা চলতে থাকে। রাস্তায় মান অভিমান হলেও যে বন্ধুটা থাপ্পড় খেয়েছিল সে গায়ে পড়েও তার বন্ধুর সাথে কথা বলে, কথা বলতে বলতে, গল্প করতে করতে তারা পথ অতিক্রম করে।
অনেক জায়গায় যাওয়ার পর তারা কিছু পাথর পায় এবং সেখানে কিছু জলও ছিল। সেই মরুভূমির মধ্যে পাথরের মধ্যে এখানে কিছু জল ছিল। তারা দুজনেই জলের মধ্যে নেমে স্নান করতে থাকে। যে বন্ধুটা একটু আগে খুব জোরে থাপ্পড় খেয়েছিল, সে হঠাৎ করে স্নান করতে গিয়ে মরুভূমির চোরাবালির মধ্যে ঢুকতে থাকে। অর্থাৎ চোরাবালির ভিতর দিয়ে কেউ যদি ঢুকে যায়, সে যদি বেরোতে না পারে, তাহলে তার মৃত্যু নিশ্চিত। এই অবস্থায় দ্বিতীয় বন্ধুটা যেটা থাপ্পড় খেয়েছিল, সে চোরাবালির ভিতর ঢুকতে থাকে। তার এই অবস্থা দেখে প্রথম বন্ধুটা প্রাণপণ চেষ্টা চালিয়ে তার বন্ধুকে চোরাবালি থেকে উদ্ধার করে, ভিতর থেকে জোর করে টেনে সে তাকে উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটা পাথরের মধ্যে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। তখন প্রথম বন্ধুটা বলল যে, একটু আগে আমি তোমাকে থাপ্পড় মেরেছিলাম, তুমি তখন সেটা লিখেছিলে বালির মধ্যে, আর এখন আমি তোমাকে চোরাবালির ভিতর থেকে উদ্ধার করলাম, তুমি সেটা লিখলে পাথরের মধ্যে। বলো তো, আগে বালির মধ্যে লিখলে, এখনো তো বালির মধ্যে লিখতে পারতে, তাহলে পাথরের মধ্যে লিখলে কেন? তখন দ্বিতীয় বন্ধুটা বলেছিল, আমি থাপ্পড় খেয়ে বালির মধ্যে লিখেছি এই কারণে, যাতে করে আমাদের বন্ধুত্বের স্নেহ এবং ভালোবাসার বাতাসে বালির লেখাগুলো মুছে যায়। আর পাথরের মধ্যে লিখেছি এই কারণে যে আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে, এই কথাটা আমি পাথরের মধ্যে লিখেছি এই কারণে, কারণ পাথরের খোদাই করা সেই লেখাটা যেন সারা জীবন থেকে যায়, ওটা যাতে কোনো অবস্থায় মুছে না যায়।
কি বুঝলে বন্ধুরা এই কথা থেকে? এই সংসার জীবনে, এই সমাজ জীবনে চলতে গিয়ে আমাদের নিজেদের মধ্যে, ভাইয়ে ভাইয়ের সাথে, বন্ধু বন্ধুর সাথে, নিকটাত্মীয়ের সাথে অনেক সময় ছোটখাটো মনোমালিন্য, ঝগড়া বিবাদ হয়ে যায়। এটা স্বাভাবিক, মানুষ মাত্রই সেটা স্বাভাবিক, এটা ঘটে যায়। কিন্তু তার মানে এই নয় নিজেদের মধ্যে যে ঝগড়া বিবাদটুকু হয় সেটা চিরদিন মনের মধ্যে গেঁথে রাখবে, এটা করলে তুমি চলতে পারবে না। নিজেদের ঝগড়া বিবাদ যেটা ঘটে যায় সেটা খুব তাড়াতাড়ি আমাদের ভুলে যাওয়ার প্রয়োজন, সেটাকে মনে রাখা ঠিক নয়। খুব তাড়াতাড়ি সেটাকে আমরা ভুলে যাওয়ার প্রয়োজন। আর নিজের নিকটাত্মীয়, নিজের ভাই বোনের, নিজের বন্ধু বান্ধবের, নিজের আত্মীয় স্বজনের যে উপকারগুলো তাকে করে থাকে সেটা পাথরের মধ্যে খোদাই করে লেখার প্রয়োজন, যাতে করে সেই উপকারটা দেখে আরো 10 জন মানুষ উপকার করার অনুপ্রেরণা মনের মধ্যে যোগায়। ভুলটা খুব তাড়াতাড়ি ভুলে যাওয়ার প্রয়োজন, আর ভালো জিনিসটা বেশি সময় মনে রাখার প্রয়োজন, কারণ ভালো থেকে আরো অনেক মানুষ এনকারেজ হয় ভালো করা। জীবনে নিজের নিকটাত্মীয়দের সাথে ঝগড়া বিবাদ হতে পারে, তার মানে সেটা সব সময় মনের মধ্যে রাখলে চলতে পারবে না, সেটাকে মুছে ফেলতে হবে। ভালো দিকগুলো স্মরণ করে বন্ধু বান্ধব, ভাই বোন, নিকটাত্মীয়, রক্তের সম্পর্কের যারা রয়েছে তাদের সাথে যে ছোটখাটো বিবাদ লাগে সেটা খুব তাড়াতাড়ি ভুলে গিয়ে ভালো দিকগুলো মনে রেখে আমাদের এগিয়ে থাকার প্রয়োজন। আরেকটা গল্প বলি, শুনো তোমরা বন্ধুরা। একজন মোটিভেশন স্পিকার একটা সেমিনারে এসে সবার উদ্দেশ্যে খুব ভালোভাবে তিনি মোটিভেশনাল স্পিচ, অনুপ্রেরণামূলক বক্তব্য দিলেন এবং বক্তব্য তিনি শেষও করলেন এভাবে।
তারপর তিনি পকেট থেকে একটা $50 ডলারের একটা নোট বের করে যারা সেই সভাকক্ষে ছিলেন তাদের উদ্দেশ্যে বললেন, এই নোটটা কি আপনাদের কারো প্রয়োজন আছে, নিতে চান? সবাই তখন হাত তুলে সম্মতি জানালো যে আমি নিতে চাই। সবাই যারা ছিলেন সেই সভাকক্ষে, যারা ছিলেন কনফারেন্স হলে, সবাই বলল যে আমি নিতে চাই। তারপরে ওই মোটিভেশনাল স্পিকার সেই নোটটাকে খুব ভালো করে একদম জোর করে সেটাকে এমনভাবে করলেন যাতে নোটটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় একেবারে, একেবারে বলে চলে কিভাবে একটা করে নিলেন। তারপরে তিনি বললেন, একদম মচকে টচকে নোটটাকে পুরোপুরি মচকে দিলেন, দিয়ে বললেন, এখন কি সেই নোটটা কেউ নিতে চান? আবার সবাই হাত তুলে বলল, হ্যাঁ, আমরা নিতে চাই। সবাই। তৃতীয়বার সেই নোটটা করলেন, সেই নোটটা মাটির মধ্যে, ধুলার মধ্যে ফেলে পা দিয়ে ভালো করে মুছলেন, যাতে করে প্রচুর মাটি বা ধুলা সেই নোটের মধ্যে লাগে। তারপরে তিনি নোটটাকে তুলে এরকম বললেন, এবারও কি কেউ এটা নিতে চান? সবাই হাত তুলে আবার সম্মতি জানালো, হ্যাঁ, আমরা নিতে চাই, এই $50 নোটটা নিতে চাই। ওই মোটিভেশনাল স্পিকার সবার উদ্দেশ্যে বললেন, ওই নোটটাকে আমি ময়লা করলাম, ওই নোটটাকে আমি একদম মচকিয়ে একটাকে একেবারে অনুপযোগী করে তুললাম, ওটাকে ধুলাবালি লাগিয়ে আমি ময়লা করলাম, তারপরেও কেন আপনারা সেই নোটটা নিতে চান? তখন সভাকক্ষে যারা ছিলেন এক বাক্যে বললেন, ওই নোটটা, ওই ডলারটা আপনি ময়লা লাগিয়েছেন, ওটাকে অনেক কিছু করেছেন, কিন্তু ওটার মূল্য কমেনি। ওটার মূল্য যেরকম ছিল ময়লা লাগলেও ঠিক তেমনই মূল্য থাকবে, তাই ওটা আমরা নিতে চাই। মোটিভেশনাল স্পিকার বললেন, তাহলে ওই ডলারটার মূল্য কি আপনার জীবনের চাইতেও বেশি? একজন মানুষের জীবনের মূল্যের চাইতেও কি এই ডলারের মূল্যটা বেশি?
তখন সবাই অবাক হয়ে চুপ করে বসে থাকলো, কিচ্ছু বলল না, কোনো উত্তর দিতে পারল না। মোটিভেশনাল স্পিকার বললেন, আপনি যখন একটা কাজে ব্যর্থ হন, একটা কাজ যখন করতে পারেন না, তখন আপনি নিজেকে একেবারে হেয় প্রতিপন্ন করেন, আপনি ছোট করে নেন, আপনি নিজেকে একেবারে ছোট ভাবেন। এটা আপনার ভুল ধারণা। আপনি একবার যদি কোনো কাজ না পারেন, আপনি আবার চেষ্টা করুন, আপনি পারবেন। আপনার নিজের উপর আত্মবিশ্বাসটুকু রাখুন, আপনি সেই কাজে সফলভাবে করতে পারবেন। আপনি আপনার জীবনটাকে মূল্য দিন ওই ডলারের চাইতেও অনেকটা বেশি। এই 50 ডলারের নোটের চাইতে হাজার গুণ মূল্য আপনার জীবনটাকে আপনি দিন। আপনি একটা কাজ পারছেন না বলে, আপনি ব্যর্থ হয়ে গেছেন বলে হতাশ হবে না, অনুশোচনার আগুনে দগ্ধ হবেন না। আপনি সবই পারবেন, সব পারার মতো ক্ষমতা আপনার রয়েছে। বুঝলেন বন্ধুরা, কি বলতে চাইছিলেন সেই মোটিভেশনাল স্পিকার সবার উদ্দেশ্যে? এবারে আমি আরেকটা ছোট্ট গল্প আপনাদের সামনে বলব। দুটো গল্প বললাম, আর একটা বলছি। এক 3 বছরের এক শিশু কন্যা একটা রঙিন কাগজ, যেগুলো আমরা কোনো গিফট দিতে গেলে সেই কাগজটা গিফটের উপর সুন্দর করে বেঁধে লাগিয়ে সেটা গিফট দিই, এরকম একটা কাগজ তার বাবার রাখা ছিল কোথায়, সেটা দিয়ে একটা বক্স বানিয়েছিল বলে তার বাবা তাকে খুব ধমক দিলেন। বলেন, তুমি কেন এই টাকার কাগজটা নষ্ট করলে? কারণ তখন তার বাবার সময়টা খুব বাজে কাটছিল, ব্যবসায় তেমন উন্নত হতে পারছিলেন না। তাই তিনি রেগে গিয়ে তার মেয়েকে, তিনি 3 বছরের সেই শিশু কন্যাকে বকাবকি করলেন যে টাকার জিনিসটা তুমি এভাবে নষ্ট করলে কেন? মেয়েটা নীরবে সহ্য করলো, কিচ্ছু বলল না, মন খারাপ হয়ে গেল। পরের দিন ছিল ক্রিসমাস ডে, বড়দিন। মেয়েটা ওই যে কাগজটা নষ্ট করেছে বলেছেন তার বাবা, সেই কাগজ দিয়ে যে বক্সটা মুড়েছিল, যে বক্সটা ডিজাইন করে রেখেছিল, সেই বক্সটা এনে তার বাবাকে গিফট দিল ক্রিসমাস ডে।
একটা গিফট পেয়ে তার বাবা মনে মনে খুব লজ্জিত হলেন, আমি এ কি করলাম, ওই কাগজটা তো দিয়েই আমার মেয়ে একটা বক্স বানিয়ে আমাকে কি একটা গিফট করেছে, আর আমি তাকে বকলাম ওই কাগজটা নেয়ার জন্য, আমি তো ভুল করলাম। তিনি খুব আনন্দে আগ্রহে তিনি বক্সটা খুললেন যে তার মেয়ে তাকে কি গিফট করেছে ক্রিসমাস ডেতে সেটা দেখার জন্য। অধীর আগ্রহে তিনি বক্সটা খুললেন, খুলে দেখলেন তার মধ্যে কিচ্ছু নেই, খালি, একদম খালি সেই বক্স। ওই বাবার খুব রাগ হলো মেয়ের প্রতি, তিনি খুব ধমকালেন তার মেয়েকে, বললেন, এরকম কি কোনো গিফট দিতে হয়? তুমি বক্সটা বেঁধে সুন্দর করে আনলে, ভিতরে কিচ্ছু দিলে না, এটা কি কোনো গিফট হয়? এটা কি করলে তুমি? তখন মেয়েটা বলল, কি জানো, কে বলল আমি কিছু দেইনি বাবা? আমি কিছু দেইনি কে বলল? কে বলল ওই বক্সটার ভিতর কিছু নেই? ওটার মধ্যে রয়েছে আমার হাজার চুমু, আমার অনেকটা ভালোবাসা ওই বক্সটার ভিতর। মেয়েটার কথা শুনে বাবার চোখে জল এসে গেল। আমি ওই 3 বছরের একটা শিশু মেয়েকে এভাবে বকাবকি করছি, আর আমার প্রত্যেকটা কথার উত্তর সে কিভাবে দিচ্ছে, যে সেই খালি যে বক্সটা আমি দেখছি, সে বলছে ওই বক্সটার ভিতর রয়েছে হাজার হাজার তার চুমু এবং তার ভালোবাসা তার বাবার। বাবা খুব লজ্জিত হলেন, নিজে খুব অনুতপ্ত হলেন মেয়ের সাথে এভাবে ব্যবহার করার জন্য। বন্ধুরা, তারপরে কি ঘটলো সেটা শুনলে তোমরা অবাক হবে। তারপরে যেটা ঘটলো সেটা অত্যন্ত দুঃখের। কদিনের মধ্যেই সেই মেয়েটা, 3 বছরের মেয়েটা মারা যায়। এই পৃথিবীর মায়া স্নেহ সব রেখে সে চলে যায়। আর তার বাবা তার দেয়া সেই চুমু, তার দেওয়া সেই ভালোবাসার বক্সটা বুকের মধ্যে জড়িয়ে রেখে ধরে বলে, এই তো আমার মেয়ের ভালোবাসা, এই তো আমার মেয়ের চুমু সেখানে রয়েছে। কোনো জিনিসটাকে অবহেলা করতে নেই। এই পৃথিবীটা ক্ষণস্থায়ী। মৃত্যু প্রতিটা মুহূর্তে তোমাকে, আমাকে, আমাদের সবাইকে ডাকছে। আমরা মৃত্যুর দিকে যাচ্ছি। জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের একেবারে ক্ষণস্থায়ী।
তোমরা ভালো থেকো, আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, প্রত্যেকের জীবন সুন্দর হোক, এই কামনা। আজ এই পর্যন্তই। শুভরাত্রি।